আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর নাম কি?
আমার নাম ময়না।
ময়না। আচ্ছা, নাম হচ্ছে ময়না, বেশি কথা কয় না।
জি।
আজকে দর্শকদের সাথে বেশি কথা বলতে হবে। দর্শক যদি ফোন করে কথা বলতে হবে মন খুলে, ঠিক আছে? দর্শকে কল দিলে কল ধরবেন না কেটে দিবেন?
জি।
দর্শকে কল দিলে ধরবেন না কেটে দিবেন?
অবশ্যই ধরবো।
আচ্ছা, কি কি করেন আপনি?
আমি এখন বর্তমানে টেলার্সে কাজ করি।
আচ্ছা, বিয়ে হয়েছে আপনার?
না না, বিবাহ হয় নাই।
আচ্ছা, কেন আসছেন একটু বলেন তো শুনি, মানে আসছেন কেন?
আসছি, আমার ফ্যামিলিতে আমার আব্বু নাই, আমার মা আছে, আমার ছোট বোন আছে। এখন ফ্যামিলি চালাতে পারতেছি না একা একা, তাই
আচ্ছা প্রিয় দর্শক,
একটা সঠিক মানুষ খুঁজতেছি যে আমার পাশে দাঁড়াবে, আমার বিবাহ করবে।
মানে সঠিক একজন মানুষ খুঁজতেছেন। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, এই মুহূর্তে যার সাথে কথা বলছি উনি আসলে মনের মানুষের জন্য আসছে প্রতিবেদনে। আমরা যদি তার থেকে একটু ডিটেলস নেওয়ার চেষ্টা করি যে আসলে সে থাকে কোথায়, থাকেন কোথায়?
আমি থাকি জামালপুর।
জামালপুর। আচ্ছা, আমরা একটা ছবি পেয়েছিলাম, এই ছবিটার নাম্বারটা কার? ছবি আর নাম্বার এগুলো আপনার?
জি, ওটা আমার। জি।
আচ্ছা, বাচ্চা কাচ্চা থেকে একটু দূরে যান যাতে নয়েজ না আসে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত আছি যার সাথে, তার কিছু ডিটেলস আপনাদেরকে উপহার দিলাম। এখন এখান থেকে আপনি অনেক তথ্য হয়তো বা পাননি, তাই আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনি যদি তথ্য নিতে চান, আমি আপনাকে বলবো ইউটিউবের উপরে ডিপেন্ড করে আপনি পড়ে থাকলে হবে না। অবশ্যই আপনাকে আরও তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া একটা যে নাম্বার থাকবে, এই নাম্বারে সরাসরি আপনারা ফোন করবেন। ফোন করার পর যদি আপনাদের মনে হয় আপনার তার সাথে কথা বলার তিনি যোগ্য এবং সেও যদি মনে করে আপনি তার মনের মানুষ হওয়ার যোগ্য, তাহলে দুজন একে অপরের সাথে আসক্ত হতে পারেন। এবং বলে রাখা ভালো, আমরা একবারে সীমিত সময় কথা বলি তাদের সাথে। তারপর শুনতে চাই কেমন বয়সী চাচ্ছেন আপনি মনের মানুষটা, ভালোবাসার মানুষ?
আমি বয়সের উপরে ডিপেন্ড করবে না, সে চরিত্রবান পুরুষ হইলে হবে।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আমি বিদায় নিব। বিদায় নেওয়ার সময় হয়ে গেছে আমার, অল্প সময়ের মধ্যে রেকর্ডটা শেষ করছি। আপনারা ভালো থাকুন। এই মুহূর্তে যারা যুক্ত আছেন বা যুক্ত থেকে কথাগুলো শুনছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই বিদায় জানাচ্ছি। H K T V three four five ওয়ানটা সাবস্ক্রাইব করে যদি রেখেই থাকেন তাহলে আপনাকে আরও বেশি ধন্যবাদ, আর যদি না করে থাকেন করার আহ্বান করে রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।